প্রিয় অংশগ্রহণকারী, বিজনেস ইন্টেলিজেন্স অ্যান্ড অ্যানালাইটিক্স কোর্সে সবাইকে স্বাগত। এই মডিউল থেকে আমরা পাওয়ার বিআই এর কিছু শর্টকাট সম্পর্কে বিস্তারিত জানব। আমরা যদি পাওয়ার বিআই ব্যবহারের সময় কিছু শর্টকাট প্রয়োগ করি, এতে কাজের গতি বাড়াতে এবং দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। আমরা পূর্বে শর্টকাটের আলোচনা দেখেছি, এখন তা বিস্তারিত আকারে দেখব। চলুন তাহলে পাওয়ার বিআই এর কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট নিয়ে আলোচনা করা যাক। সরাসরি শর্টকাট মেনু ওপেন করতে Shift+? ব্যবহার করব। Ctrl+N নতুন ফাইল তৈরি করতে, Ctrl+O ডিভাইসে বিদ্যমান ফাইল খোলার জন্য, Ctrl+S বর্তমান ফাইল সংরক্ষণ করতে, Ctrl+P print command চালাতে, Ctrl+C নির্বাচিত আইটেম কপি করার জন্য, Ctrl+V নির্বাচিত আইটেম পেস্ট করার জন্য, Ctrl+X নির্বাচিত আইটেম কাট করার জন্য, Ctrl+Z পূর্বের কাজ বাতিল করতে বা পূর্বের কাজে ফিরে যেতে, Ctrl+Y পূর্বের বাতিলকৃত কাজ পুনরায় করার জন্য, F5 পুরো স্ক্রিন মোডে প্রিভিউ দেখার জন্য, Alt+N নতুন ভিজুয়াল যোগ করার জন্য, Ctrl+Shift+L রিপোর্টে স্লাইসার ফিল্টার করার জন্য, Alt+Shift+1 tabular ভিউতে যাওয়ার জন্য, Ctrl+T table ভিউতে যাওয়ার জন্য, Shift+Enter নতুন লাইন শুরু করার জন্য, Ctrl+Enter নিচের দিকে নতুন লাইন শুরু করার জন্য, Ctrl+Shift+Enter উপরের দিকে নতুন লাইন শুরু করার জন্য। পাওয়ার বিআই এর এই শর্টকাটগুলো দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে সহায়তা করে। এই শর্টকাটগুলো ব্যবহার করে সহজে রিপোর্ট এবং ডেটা মডেল পরিচালনা করা যায়, যা কর্মক্ষেত্রে কাজের গতি বাড়াবে এবং দক্ষতা উন্নত করবে। প্রিয় অংশগ্রহণকারী, এই মডিউল থেকে আমরা পাওয়ার বিআই এর কিছু শর্টকাট সম্পর্কে জানলাম। পরবর্তী মডিউলে আমরা ডাটা ইন্টিগ্রেশন এবং প্রস্তুতি সম্পর্কে জানব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।